মিলে এই রক্তদান শিবিরকে সংগঠিত করেছেন, আমি সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই।
ছাড়া আর কিছু বলার নেই। এর মধ্যেই সাতাশি জন রক্ত দিয়েছে একটা ওয়ার্ডে, একশো জন সহজেই বেরিয়ে গেল।
মঞ্চে উপস্থিত আছেন আমাদের দক্ষিণ দমদম পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান ডক্টর পাঁচু রায়, উপস্থিত আছেন উপস্থিত আছেন তপন দত্ত, সুখেন দত্ত, সুখেন্দু দত্ত এবং।
এই ওয়ার্ডে আমাদের সংগঠন খুব ভালো, আর সঞ্জয় খুব ভালো নেতৃত্ব দেয়। সবাইকে অভিনন্দন জানাই। জগন্নাথ মন্দির এখানে যে হয়েছে মন্দির, তাই আমি জানতাম না আজকে।
দেখুন, এই সন্ধ্যেটা আমাদের বিধায়ক অদিতি মুন্সির নির্দেশে।
সবাই একটু বোম নামো না, সবাই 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 প্লিজ।
আপনারা জানেন যে সবাই ইতিমধ্যে আপনাদের মাধ্যমে প্রচার হয়েছে যে জুন মাস ধরে পয়লা জুন থেকে তিরিশে জুন, এই তিরিশ দিন ধরে সারা মাস ব্যাপী আমাদের চব্বিশটা ওয়ার্ড প্রতিদিন কোথাও না কোনো ওয়ার্ডে আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এবং যেই চারটা দিন থাকে, ছটা দিন থাকে আমাদের যুব, ছাত্র, মাদার এরা মিলে করে রক্তদান শিবির।
ঠিক আছে।
আমার মনে হয় যে ভারতবর্ষ কেন, পৃথিবীর কোথাও এমন কোনো নেই যে সারা মাস ধরে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এটা একটা অভিনব উদ্যোগ আমাদের বিধায়ক নিয়েছেন তিনি নির্বাচিত হওয়ার পর থেকেই। আমরা দেখেছি যে অনেক জায়গায় অনেক বড় বড় রক্তদান শিবির হয়, সেখানে কোথাও পাঁচশো, কোথাও এক হাজার, কোথাও দু হাজার পর্যন্ত রক্তদাতা একদিনে রক্তদান করেন। কিন্তু আমাদের বিধায়কের চিন্তাভাবনা হচ্ছে যে ব্লাড ব্যাঙ্কগুলোকে সচল রাখতে গেলে একবারে নয়, প্রতিদিন যদি আমরা রক্ত দিই তবে ব্লাড ব্যাঙ্কগুলোকে সচল রাখা যায়। আমরা শুধু এখানে প্রাইভেট ব্লাড ব্যাঙ্ক না, আমাদের সরকারি ব্লাড ব্যাঙ্ক, আমরা ঘুরে ঘুরে অনেক ব্লাড ব্যাঙ্কগুলোকে আমরা দিয়ে চব্বিশটা দিন, এই তিরিশটা দিন আমরা রক্তদান করে থাকি আমাদের বিধায়ক এবং আমাদের নেতা দেবরাজ চক্রবর্তীর নির্দেশে। তারই অঙ্গ হিসাবে আজকে আঠেরো নম্বর ওয়ার্ডে আমরা করছি তার নির্দেশে। এখানে দেখতে পাচ্ছেন যে মানুষের ঢল নেমেছে রক্ত দেওয়ার জন্য বিকেল থেকেই। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, যারা এখানে রক্ত দিচ্ছেন তাদেরকে প্রথমে শুভেচ্ছা, কারণ তারা যদি আজকে রক্ত না দিতেন তবে আমরা অনুষ্ঠানটা করতে পারতাম না, আজকে সার্থক হতো না। তাই আপনাদের মাধ্যমে তাদেরকে প্রথমে ধন্যবাদ। ভালো লাগছে। দেখুন, আমি আমাদের যে দায়িত্ব আমাকে দেওয়া হয় সেই দায়িত্বটা আমি পালন করার চেষ্টা করি। আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, কিন্তু আমি এই ওয়ার্ডের বাসিন্দা নই। যখন প্রথম আমি ভোটে নির্বাচিত, আমার নাম বেরোলো, এখানকার মানুষ আমাকে সেভাবে গ্রহণ করতে পারেনি। এটা স্বাভাবিক যে আমাকে, আমি একটা অপরিচিত মুখ, আমি থাকি নাগের বাজার, এখানে এসে কীভাবে পৌর প্রতিনিধি করবো। আমি তাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি আঠারো নম্বর ওয়ার্ডকে এক নম্বর বানাবো। এটা আমার চ্যালেঞ্জ ছিল। আমি ভগবানের কাছে কৃতজ্ঞ যে সেই মানুষগুলো আমার কথায় তারা বিশ্বাস করেছিলেন। আমি মানে আপনাদের মাধ্যমে তাদেরকে জানাতে চাই যে তারা ঠকেননি। তারা এখন বলছেন যে যাতে আমি এখানে সারা জীবন থাকি, তার ব্যবস্থা ওনারা করতে চান। যে এটাই আমার কাছে তৃপ্তি দেয়। এবং আমাদের সিনিয়ররা যত আশীর্বাদ করবে, তারা আশীর্বাদ এটা আমার কাছে, এরা যত বলবেন এই কথা, আমার কাজ করার আরও তাগিদটা বেড়ে যাবে। এটাই আগামী দিনে উন্নয়ন বলতে দেখুন, কিছুদিন আগে আপনারা দেখছেন যে কলকাতার বুকে আমাদের দীঘার দিদি দীঘায় মন্দির করার পর তারপরেই আমি এখানে একটা জগন্নাথ দেবের মন্দির করেছি।
প্রচুর বাইরে থেকে মানুষ এখানে আসছেন। আমাদের একটা মডেল ওয়ার্ড হিসাবে এখানে চিহ্নিত হচ্ছে, কারণ প্রতিটা ওয়ার্ড মানুষ আসছেন এখানে। আগামী দিন আমরা একটা টার্গেট যে পনেরো, আমার এখানে একটা কমিউনিটি হলের প্রস্তুতি নেওয়া, আগামী পনেরোই আগস্ট আমাদের একটা বড় কমিউনিটি হল আমরা এখানে একটা উদ্বোধন।